হয় একবারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আসলে মতন আছে টিকটক টিকটক
কি কি দেখছেন, আমার উপস্থাপন করতেই দেয় না।
অবশ্যই তার এসে এসে বাবুতে জয় শ্রীরাম।
তো আজকে আমি বুড়ি আর হচ্ছে মিশু চলে আসছি,
আমি বুড়ি আমি বুড়ি আমরা
চলে আসছি হচ্ছে মাঠের মধ্যে।
মাসি মটি আর বাইরে পড়ে গেছি।
আল্লাহ এরকম। তো এই যে দেখেন আমাদের রসুনের জমিতে চলে আসিছি।
দুজনে পড়ে গেছি, আমরা পড়ে গেছি।
ও আল্লাহ,
আমি বলি হ্যাঁ,
আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠছি কে জানে।
বলি আছি
বুড়ি আমরা কোথায় আসছি?
আমরা গেছি।
কোথায় আসছি? মাঠের ভেতর।
হ্যাঁ, মাসে মাসে আছি, আমরা পড়ে আছি।
কোথায়? হ্যাঁ
হ্যাঁ, আমরা এসব এটা বাড়িতে আবার
এসে ভিডিও করেছি, কিরকম করি কয়।
আবার
এই যে মেশিও মেশুও ভিডিও করতেছে। তো আর এই যে আমাদের রসুন, রসুনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কি কি আছে? ওই যে বাঁধাকপি কি সুন্দর হয়েছে না মিশু,
বাবা
ও এটি দেখো,
কি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ।
বাবা
না না থাক থাক, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে,
মনে হচ্ছে আমি লেসেলি যাচ্ছে, সুন্দর দিকে যাচ্ছে।
নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন আমাদের রসুনগুলো ভালো হয়েছে মোটামুটি,
কবি কবি
ঘাস হয়েছে। আমাদের নাটোরে হচ্ছে রসুনে বিখ্যাত। হ্যাঁ, একটা ভ্যান চালক সেও দুই বিঘা রসুন লাগায়। আর গত বছরে তো সরি এই বছরই মনে হয় বলে তো, আর রসুনের তো দাম ছিল অনেক, জানি না এবছরে কি হবে।
বাবা
আমাদেরও লাগাইছে আমার আব্বা জান, রসুন লাগিয়েছে। ই নষ্ট হয়ে যাবি নি। থাক বুড়ি, বুড়ি আমরা কোথায় আসছি বুড়ি?
আমি গেছি
কোথায়? মাঠের মধ্যে ভিডিও করতে।
আমি আসছি, আমি আছি
সবাইকে বলো, সবাইকে বলো যে লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, আমাদের আমাদের ভাইরাল করে দাও।
দাও, কমেন্ট করো, শেয়ার করো, নিয়ে দাও, নিষেধ ফাইলে গেলে দাও,
কত সবাই ভালো থাকবেন।
ভালো থাকবো,
ভালো থাকবো।
ক আল্লাহ হাফেজ,
আর একবার সে
আল্লাহ আকবার দিছি, টাটা, bye bye.
tata, Bye bye,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
bye bye.
আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।